তমলুক জাজ কোর্টে হুলস্থুল কাণ্ড, কোর্ট ঘিরে বিক্ষোভ বৃহন্নলাদের। পরিস্থিতি সামলাতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। গত রবিবার রাতে পাঁশকুড়া পুলিশের জালে ধরা পড়ে সাতজনের ডাকাত দল। ওয়ান শুটার বন্দুক, কার্তুজ সহ গাড়ির নাম্বার প্লেট ভোজালি উদ্ধার হয়। পাঁশকুড়া থানার পুলিশের পক্ষ থেকে 5 দিনের পুলিশের রিমান্ড নেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে রিনা নামক এক তৃতীয় লিঙ্গের ব্যক্তি ছিলেন। আজ ধৃতদের ফের তমলুক আদালতে পেশ করা হয়। সেই খবর পেয়েই তমলুক কোর্টের সামনে ভিড় জমান বৃহন্নলারা। তাদের দাবি, অভিযুক্ত রিনা তাদের সংগঠনের প্রধানকে খুন করার চেষ্টা করেছিলেন। সেই নিয়ে পুরুলিয়া থানায় তারা লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। গ্রেফতার হওয়া দুষ্কৃতীদের ও রিনার গ্রেফতারের দাবি ও কঠিন শাস্তির দাবিতে কোর্ট ঘিরে বিক্ষোভ দেখান তারা। পরিস্থিতি সামলাতে তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় কোর্ট চত্বরে।
বিচার চাই। আমরা যেভাবে দিন কাটাচ্ছি, যেভাবে রাত কাটাচ্ছি, সেভাবে পাবলিক কাটাচ্ছে না। আমরা ভয় জর্জরিত হয়ে রয়েছি, কখন কখন আমাদের উপর অ্যাটাক হতে পারে।
আমরা খুব আতঙ্কে আছি, আমাদের খুব আতঙ্কে আছি আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা আমাদের বিচার চাই।
তার তার খেয়ে নেবে। দাসপুর থেকে।
এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে। তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না। এ কিছু দুষ্কৃতী নিয়ে মার্ডার ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এদের সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তাদেরও তদন্ত হোক এবং তাদেরকেও।
ঠিক আছে। আর
হ্যাঁ।
পেরেশানিতে আছি আমরা, ঘুম হারাম হয়ে গেছে, আমাদের ঘুমাতে দেয়নি, আমরা খুব পেরেশানিতে আছি।
রিনাকে অ্যারেস্ট করে আনা হোক।
কুমার উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে।
হাওড়া জেলা।
ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলার হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন দাঁড়াও দাঁড়াও কথা বলতে দাও,
ও আমাদের এলাকায় যেতে দিচ্ছে না, আমাদের হুমকি দিচ্ছে, আমাদের এলাকায় ঢুকতে দিচ্ছে না।
আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে। আর এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে আমরা সদর থানাতে কমপ্লেন।
তরোয়াল দেখায়, হকি দেখায়।